এই শনিবার দিনটি এলে যেন আমার হাসব্যান্ড আর শ্বশুরের মুখের দিকে কিছুতেই তাকানো যায় না। কেন জানো? তারা যে একদমই মাছ ছাড়া ভাত খেতে পারে না। যার জন্য আজকে আমি ভেবেছি নিরামিষেরই একটা মাছের রেসিপি করব। তো সেটা হচ্ছে কাঁচকলার আলু দিয়ে। আর আজকে আমি করব সয়াবিন আলুর তরকারি, আর এই কাঁচকলা আলু দিয়ে যে মাছের তরকারিটা করব, নিরামিষ মাছ এটা। আর রাত্রে করব মটর ডালের ধোকা, যার জন্য আমি মটর ডালটাও কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ সেই মাছের মানে শেপটা কিন্তু আমি করা শুরু করে দিয়েছি। আর এটা কিন্তু আমি বেসন দিয়ে আর কাঁচকলা আলু সেদ্ধ দিয়ে করেছি, আর জিরে আর কিছু ভাজা মশলা গুঁড়ো করে কিন্তু এটা দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ সয়াবিনটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো এই মাছগুলো বানিয়ে আমি এখন কড়াইতে ছাড়া শুরু করে দিয়েছি। তো এটা ভাজা হবে, তারপর একদম আদা জিরে বেটে এটাকে একটু ঝাল ঝাল মতো করব। এবার তোমরা আমায় একটু বলো তো যে এগুলোকে আমি আদৌ মাছের মতো শেপ করতে পেরেছি? আমি এত ভাবি যে তোমাদের সাথে সব রকমের ভিডিও শেয়ার করব, কিন্তু কিছুতেই যে আমি শরীরের সাথে পেরে উঠি না, যার জন্য আর ভিডিও করাও হয় না।